সামনেই রাখি পূর্ণিমা, তাই বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব ঝটপট করে বানিয়ে নেব motichur laddu. তার জন্য 1 কাপ সুজি 1 কাপ দুধ দিয়ে ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে কড়াতে তেল গরম করে অল্প অল্প করে চামচ করে সুজির ব্যাটার দিয়ে দিলাম। এইবার আস্তে আস্তে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে একটু একটু ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা দানা রাখবো। এইবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম সমপরিমাণ চিনি, মানে 1 কাপ চিনির মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ জল। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো আর সামান্য food কালার। এবার সুজির গুঁড়োটাকে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো 2 চামচ ঘি, সামান্য 4 মগজ। লো ফ্লেমে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। এটা অনেকটা রস টেনে গেছে। এইবার নামিয়ে ঠান্ডা করে বানিয়ে নেব গোল গোল মতিচুর।